আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আপনাদের সামনে আজকেও আবার প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আমার ইহান বাবা খেলা করতেছে। কি বাবা, তুমি কি করতেছো? কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ বাবা? আজকে ইহান চেয়ারে বসে আছে, সাথে দুই পাশে বালিশ দিয়ে রাখছি, কোল বালিশ আর মাথার নিচে যে বালিশ দেওয়া হয় সেই বালিশ দিয়ে রাখছি, যাতে কোনো ব্যথা ট্যাথা না পায়। বাবা, এই বাবা, ইহান, ও কি করো বাবা? বু কই? বু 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 কই? বু কই? বু অফিসে চলে গেছে? হ্যাঁ হ্যাঁ। মাত্র তিন বছরের বাচ্চা, দুঃখিত, তিন মাসের বাচ্চা, তো সে তো আর এতটা বোঝে না, শুধু বু বু বলে ডাকতে পারে। পড়ে গেছো? এই তো, হ্যাঁ দেখি। ইহান, এই যে আব্বু, আহা, হ্যাঁ তুমি কি করলা? কি করলা তুমি? বসে আছে তো, তো পেটে হয়তো বা কোনোভাবে চাপ লাগছে। তো বাবা, ইহান, ইহান, এই যে ইহান, হে আমার বাবাটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, কি হলো? কি হলো আব্বু? কি হলো আবার? কি হলো? কি হলো? হ্যাঁ আব্বু, কি হলো তোমার? আ এ তো কিছু কিছু সময় ও ও রাগ করে, ভালো রাগ করে। যখন রাগ করে তখন আর মানে খাইতেও চায় না, এমন একটা অবস্থা। প্রচুর রাগ আমার ছেলের।
বাবা, এই যে ইহান, বু কই, বু এ বু কই, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, বু কই, হ বু, এই যে দেখেন বু ডাকতেছে, বু, হ্যাঁ বু, বু কই, অফিসে গেছে, অফিসে গেছে বু, এখনো অফিস অফিস থেকে আসে নাই? হ্যাঁ এখনো আসে নাই বু? এই যে দেখেন বু ডাকতেছে ও। জানি না আপনারা কতখানি বুঝতেছেন, মানে আমি যতটা দ্রুত জোরে কথা বলতে পারি সে কিন্তু তা পারে না। তো সে কিন্তু বু বু করে ডাকতেছে। আপনারা ভিডিওতে কতখানি বুঝতে পারতেছেন জানি না। বাবা, বাবা, ইহান, এই যে ইহান, এই যে তাকাই, আরেকবার বুড়ে ডাক দাও তো, বু, হ্যাঁ বু, হ্যাঁ বু, বু, হ্যাঁ বু, তুমি বু বুকে ডাকতে পারো বাবা? হ্যাঁ। ফুপি কই, ফুপি, ইহানের ফুপি করে। তো আমরা হচ্ছে দুই ভাই এক বোন। তো আমার ছোট বোন যখন, দাঁড়াও দাঁড়াও বাবা, একটু আরেকটু বসে থাকো, আরেকটু বসে থাকো। তো যেটা বলতেছিলাম, আমার ছোট বোন যখন ফোন দেয়, ভিডিও কলে ফোন দেয়, তখন সে অনবরত তার দিকে তাকাই থাকে, অন্য আর কোনো দিকে তাকায় না, আর কিছু একটা বলতে চায় এমন একটা ইয়া করে। তো।